Hello viewers, all information B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার নিজের একটি ফিন্স পাখির খামার। মোটামুটি বেশ কিছু মিউটেশনের পাখি আছে এখানে। তো চলুন, যারা নতুন ফিন্স পাখির খামারটি শুরু করতে যাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমার এই ভিডিওটি করা। আমি আপনাদের সঙ্গে সকল প্রকার যেসব আমার ফিন্স পাখি আছে এখানে দেখাবো এবং মিউটেশনগুলো আপনাদেরকে জানিয়ে দেব।
No rules, I count 'em. I got no rules.
তো শুরুতেই এখানে দেখতে পাচ্ছেন যে লাইট দেওয়া, এই লাইটটা দেওয়ার কারণ হচ্ছে এখন শীতের সময়, আর এই ফিন্স পাখির সবচেয়ে বেশি যে সমস্যাটা হচ্ছে এই ঠান্ডা লাগা। এই জন্য আমি দেখতে পাচ্ছেন এক কোণে এক কোণে কত ডিগ্রি এখন বর্তমানে ঘরের তাপমাত্রা কত সেলসিয়াস, সেই জন্য এই মিটারটা আমি লাগিয়ে রেখেছি এখানে। তাই এখন দিনের বেলা, এই জন্য অতটা আমি গ্যাস দিচ্ছি না। রাত্রের সময় খুব ভালো করে আমি প্রোটেক্ট দিই এই ঘরটা। এখন একটু বাইরে রোদ, এই জন্য তাপমাত্রাটা আমার এখানে দেখা যাচ্ছে বাইশ ডিগ্রির একটু বেশি, অতএব কোনো সমস্যা নেই। পঁচিশ হলে সবচাইতে ভালো হয়। তারপরেও আমার পাখি মানিয়ে নিতে পেরেছে, কারণ অনেকদিন যাবত আমি এখানে পাখি পালতেছি, এই জন্য আমার পাখি কোনো সমস্যা হয় না। তবে আপনারা যারা নতুন পালন করতে চান অবশ্যই খেয়াল রাখবেন যে তাপমাত্রা যেন পাখির সহনীয় মাত্রায় থাকে। তো দেখুন এখানে দেখা যাচ্ছে এরা খাবার খাচ্ছে। আরেকটা কথা বলে নেই, যারা খাঁচা সেটিং করবেন, নতুন যারা পাখি পালতেছেন তাদের জন্য এই সিস্টেমটা করতে পারেন। পানির ফিল্টার দিয়েছি, কারণ যখন পটে আমি পানি দিচ্ছিলাম, এই যে দেখুন এই পটে যখন আমি পানি দিচ্ছিলাম ফিন্স পাখিকে, এই পানিগুলো খাচ্ছিল ঠিকই, কিন্তু এর ভিতর পুপস করতেছিল। আর এই পুপসওয়ালা পানি খেলে ফিন্স পাখির পেটের সমস্যা সহ নানান রকম জটিল সমস্যা হতে পারে, বিভিন্ন রোগ আক্রান্ত হতে পারে। এই জন্য আমি এগুলো চেঞ্জ করেছি। আর এখন বর্তমানে আমি এই ফিল্টার দিচ্ছি। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন দুইটা পাখি এখানে আছে, হচ্ছে হোয়াইট বেঙ্গলি আর হচ্ছে চকো চকো বেঙ্গলি, দুইটাকে আমি পেয়ার করেছি। অতি শীঘ্রই ডিম দেবে, এগুলো ব্রিডিং করছে অটোমেটিক। আর ওপরে দেখতেছেন এগুলো জেব্রা লোকালটা, সাইডে আছে পানির পট। আর বোতলে করে আমি খাবার দিই, কারণ এরা প্রিন্স পাখি খুব বেশি খাবার চেটায়, এজন্য আমি বোতলে করে খাবার দেই। আমার খাবার নষ্টও কম হয় এবং প্রতিদিনে যে একটা খাবার ঝেড়ে দেওয়ার ঝামেলা, এই ঝামেলাটা থেকেও আমি মুক্তি পেয়েছি। কিন্তু একটা দিয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাচ্চা যখন ফুটবে, এই খাবারের তো তো আমি অনেক কিছু মিক্স করেছি, এই সম্বন্ধে পরবর্তীতে আমি আলোচনা করব। কিন্তু একটা জিনিস দেখা যায় যে বাচ্চা যখন ফুটবে আপনাকে শুধু এখানে কাউন দিতে হবে, তাহলে বাচ্চার গ্রোথ ভালো আসবে এবং খাওয়াবে। এবার সে দেখায়, এগুলো হচ্ছে গোল্ডেন ফিন্স। এখানে আমি দুই পেয়ার এনেছি, ইনশাল্লাহ দুইটাই এখন বর্তমানে ডিমে আছে। এই যে এইভাবে একটা বক্স লাগিয়ে দিয়েছি, পানির ফিল্টার। দেখুন এটাও গোল্ডিয়ান, এগুলো ডিম দিয়েছে, এই জন্য লিখে রাখছি যে দশ বারোতে ডিম দিয়েছে। এগুলো ফুটবে আপনার আঠারো থেকে উনিশ দিনের মাথায়। সময়টা দিলে ভালো হয়, যে অনেক সময় দেখা যায় যে ডিম ফোটে না, আর সময়টাও দেওয়া নাই, মনে থাকে না, এই জন্য দেখা যাচ্ছে পরবর্তীতে না ফোটা ডিমের ভিতর আবার ডিম দিচ্ছে, এতে করে সমস্যা হয়। যেখানে আছে এগুলো জেব্রা, এ পাশে আছে এটা বেঙ্গলি, এ পাশে এটাও বেঙ্গলি। দেখুন এদের পাশে দেখতেছেন এটা হচ্ছে ব্ল্যাক চেক। ব্ল্যাক চেকের এখানে তিনটা বেবি আছে, এগুলো নামান লাগবে, এখনো নামায় নাই, কারণ যেহেতু শীত আর এই পাখিগুলো নিয়ে শীতের একটু সমস্যা বেশি, মা বাবার কাছে থাকলে একটু ভালো হবে। তারপর অনেক বড় হয়েছে, এখন দু একদিনের ভিতর নামিয়ে দেবো। নিচে দেখতেছেন এগুলো ব্ল্যাক চেক, এ পাশে এগুলো ব্ল্যাক চেক নয়, এটা হচ্ছে আপনার নতুন ডিম দিয়েছে দুইবার, এটাও ব্ল্যাক চেক। উপরে এখানে দেখতেছেন এখানে তিনটা বাচ্চা আছে, এই যে তিনটা বাচ্চা, আর ওখানে হাড়ির ভেতরে ডিম দেওয়া আছে। তারপরেও আমি এখনো নামাইনি, নামাবো আর কিছুদিন পর, আর একটু বড় হোক, শীতের মধ্যে যে সমস্যাটা বেশি হয়। তো মোটামুটি আমার একটি ছোট্ট খামার দেখালাম আপনাদেরকে। ভবিষ্যতে পরিকল্পনা আছে, এগুলো যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন এগুলো ইনশাল্লাহ পূরণ করব। ও এই পাশে আর একটু দেখায় আপনাদেরকে, এখানে দুইটা বাচ্চা আছে দেখেন, একটা হয়তো বা সম্ভবত হাড়ির ভিতর একটা গেছে। হ্যাঁ এ পাশে আছে, এখানে আমি লাইট দিয়ে রাখছি শীতের সময়, এই জন্য। এগুলো সবগুলো বেবি, কিছুদিন হলো নামাইছে, ওগুলো এখনো জোড়া দিয়ে নাই, জোড়া দেবো। এ পাশে দেখুন এখানে আছে সবগুলো আপনার ব্ল্যাক চেক, এর ভিতর ব্ল্যাক চেকের ব্রড লাইনও আছে। এই উপরে দেখতেছেন হয়তো বা মনে করবেন যে এটা তো জেব্রা, আসলে এটা জেব্রা না, এটা ব্ল্যাক চেকেরই ব্রড লাইন। এখান থেকে জোড়া দিলে আপনার আবার ওই ব্ল্যাক চেকে পাওয়া যাবে। লাইট দিয়ে রাখছি শীতের জন্য। তো ধন্যবাদ, এই ছিল আমার ফিন্স পাখির খামার। আর খামারটি কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।